এটা ছবি তো দাদা দাদা।
নে নে, তোল তোল, ই কর।
নিবা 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 নিবা।
সিরাজগঞ্জে এক অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে, যেখানে এক বাড়িতে দেখা যাচ্ছে যে কোনো কারণ ছাড়াই আগুন জ্বলে উঠতেছে এবং এটাকে এলাকাবাসী অলৌকিক ঘটনা বলে বিবৃতি দিয়েছে। অনেকের ধারণা কালো জাদুর মাধ্যমে জিনের সাহায্যে এই আগুন ধরানো হয়েছে, কিন্তু আমরা জানি কোনো দাহ্য পদার্থ ছাড়া কোথাও এইভাবে আগুন জ্বলা কখনোই সম্ভব না। এই ঘটনাটি সিরাজগঞ্জে এক চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি করেছে এবং থানায় খবর দেওয়া হয়েছে। পুলিশ এসে সুষ্ঠু তদন্তের জন্য ইনভেস্টিগেশন শুরু করেছে। দেখা যাক আসল ঘটনা কি হয়। এই ধরনের রহস্যময় ভিডিও পেতে সবসময় NOSPIN-এর সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সেই সময় আগুন ধরে গেল।
আচ্ছা, আমি তখনই মানবো, ঠিক আছে? বাসা আটকায় দিয়ে, ঠিক আছে, আমরা তালা মারি দিচ্ছি, বাসার ভিতরে ধরে
ঠিক আছে স্যার, প্রথমে আমি এই রুমে আগুন দেখলাম, যদি কেউ আগুন ধরায়, তিনবার আগুন দেখার পরে আমি দ্বিতীয়বার
এটা
এটা ছবি তো দাদা দাদা।
নে নে, তোল তোল, ই কর।
নিবা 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 নিবা।
আগুন ধরে গেল।
আচ্ছা, আমি তখনই মানবো, ঠিক আছে? বাসা আটকায় দিয়ে, ঠিক আছে, আমরা তালা মারি দিচ্ছি, বাসার ভিতরে ধরে
ঠিক আছে স্যার, প্রথমে আমি এই রুমে আগুন দেখলাম, যদি কেউ আগুন ধরায়।
এই পানি কিন্তু ব্যবহার তো করা হবে।
এক ঘন্টা পর এসে দেখছি যে নিচে সবের উপরে কানা করা পানি এদিকে সব
নিচে মানে কানা করা বলতে কানা করলে গেছে, সে কানা এখন আর নাই,
সেইটি তো জানি আছে পানি না কিন্তু বুঝতে পারবেন না,
মানে নিচ দিয়ে পানি পড়ে
পড়ে গেছে। দেখছেন না এদিকে আর পানি নেই,
না না,
মানুষের কাজ,
কানা কি দেখে দেখো,
মানুষের কাজ।
এটা আমি আর তদন্ত।
এই জায়গায় আগুন ধরে গেছে। র্যাকে র্যাকটা নিবা, র্যাকটা নিবা, র্যাকে বেশি আগুন ধরেছে, র্যাকে আগুন ধরে গেছে, ছাদের ওপরে, ছাদের উপর আগুন ধরে গেছে।
ট্যাঙ্কিতে ধরে যাবে না।
এই জায়গায় আগুন ধরে গেছে। র্যাকে র্যাকটা নিবা, র্যাকটা নিবা, র্যাকে বেশি আগুন ধরেছে, র্যাকে আগুন ধরে গেছে, ছাদের ওপরে, ছাদের উপর আগুন ধরে গেছে।
ট্যাঙ্কিতে ধরে যাবে না।
তিনবার আগুন দেখার পরে আমি দ্বিতীয়বার লাস্টের আগুন আমি ভিডিওর মাধ্যমে লাস্টে।